আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। আর আমার চ্যানেলের যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আমি আজকে হুট করে বাসা থেকে বের হলাম গুলশানের উদ্দেশ্যে। যদিও আজকে শুক্রবার ছুটির দিন, বিশেষ একটি কাজে আমি গুলশান যাচ্ছি, তাই ভাবলাম আপনাদেরকেও একটু গুলশানের শুক্রবার ছুটির দিনের পরিবেশটা একটু দেখাই। যদিও বা আজকে শুক্রবার ছুটির দিন, তারপরে একটু রাস্তায় জ্যাম আছে দেখা যাচ্ছে। কথা বলতে বলতে আমি অলরেডি পুলিশ প্লাজায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা আমার ডান পাশে পুলিশ প্লাজা।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অলরেডি গুলশান দুয়ে চলে এসেছি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আবারও সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।